বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নিয়ামত স্বামী স্ত্রীর মধ্যে যেই প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে 14 গ্রামের জ আমার দাদা ভাই যারা বুড়ো হয়ে গেছে এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে এখনো যদি দাদু যদি এক খিলি পান তোমাকে মজা করে বানায়া দে পান চিবাই দিচি তোমার ঠোঁটগুলো লাল হয়ে গেল জিব্বাটা লাল হয়ে গেল আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো আমার নবী বলেছে এই স্বামী স্ত্রী এই রোমান্টিক সময়টারতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে রে তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে বউকে কষ্ট দিও না স্বামী স্ত্রী যদি কেয়ামতের দিন কমপ্লিন করে তুমি যত বড় মোল্লা সব হাজি জুটবে না আমি আমার মা আমার বন্ধের কে বলতে চাই কখনো স্বামীর কোলে যায় আঘাত দিও না কারণ স্বামীর কোলে যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না বন্দরে আমার আমি আমার নবীর জীবন থেকে যদি আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে আছে না নাই বর্তমান সমাজের যুবক যুবতী নববধূ নবদম্পতি যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ আছে না নাই বন্দরে আমার সাহাবি একজন তার নাম হলো আব্দুল্লা আমার দিকে তাকান স্বামী তার স্ত্রীর কাছে আসে না স্ত্রী তার স্বামীর কাছে আসে না আমার ওয়াজগুলো এমন টপিক আকারে ছোট ছোট কোট করে বন্ধু বিরক্ত হন একটু আওয়াজ দরকার আছে না এগুলো বাস্তবতার দরকার আছে না নাই বন্ধরে আবার আমি আপনাদেরকে রাসূলের আদর্শ নিয়ে আজকে আলোচনা করব চিন্তা করে এসেছে রাসুল কিভাবে আমাদেরকে দিন সম্পর্কে অ্যাক্টিভ করেছেন বন্ধু বিয়ে হলো সাহাবি একজনের তিন দিন হয়ে গেল তিন দিন তিন রাত্র পার হয়ে গেল সে তার স্ত্রীর সাথে বন্ধু দেখা করতে